জয় দিয়েই বছর শেষ করেছে বাংলাদেশ। মাঝের সময়টাতে কখনো প্রত্যাশা মেটাতে পেরেছে, কখনো বা লজ্জায় ফেলেছে লিটন দাসের দল। ব্যক্তিগত পারফরমেন্সের বিচারেও গ্রাফটা একই রকম। চলুন এই পর্বে দেখে নেওয়া যাক বছর জুড়ে টি-20 সেরা ৫ ব্যাটারের তালিকা। সবার প্রথমেই প্রত্যাশিতভাবে নামটা আসবে তানজিদ হাসান তামিমের। ২৭ ইনিংসে ৭৭৫ রান করা ব্যাটারের বছরটা যে মন্দ যায়নি তা আর বলার অপেক্ষা রাখে না। শুধু রান তোলায় নয়, ৩২-এর উপরে থাকা গড় সাথে ১৩৫-এর বেশি থাকা স্ট্রাইক রেটটাও নজর কেড়েছে। এমনকি ৮ ফিফটি হাঁকিয়েও তিনি সবার সেরা। তবে মুদ্রার ওপিঠে আক্ষেপটাও আছে। এশিয়া কাপের বড় মঞ্চে যে নামের প্রতি সুবিচার করে উঠতে পারেননি তিনি। তালিকার পরের নামটা লিটন দাস। দেশসেরা ব্যাটার ২৫ ম্যাচে প্রায় ২৮ গড়ে করেছেন ৬৩৫ রান। নামের পাশে আছে ৫টি ফিফটি। দলের বিপদে হাল ধরেছেন, দলকে জিতিয়েছেন, এক কথায় সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন। আগামী বছরের শুরুতেই বিশ্বকাপ পরীক্ষা, সেখানে নিশ্চয়ই আত্মবিশ্বাস নিয়েই পা রাখবেন তিনি। আরেক ওপেনার পারভেজ হোসেন ইমনও আলো ছড়িয়েছেন ব্যাটে, যদিও সুযোগ ছিল আরও ভালো করার। তবে ২৩ ম্যাচে প্রায় ২৫ গড়ে ৫১৯ রানকে খুব বেশি খারাপ বলাটাও সমীচীন নয়। তার বিশেষ দিকটা পাওয়ার ক্রিকেট খেলা, সেই জায়গায় ১৩৭-এর উপরে থাকা স্ট্রাইক রেটটাও যে সবার সেরা। তবে তামিমের মতো এশিয়া কাপ ব্যর্থতা নিশ্চয়ই ব্যথিত করেছে তাকেও। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তাওহিদ হৃদয়ের নামটা আছে বটে, তবে ম্যাচের গতিপথ পাল্টে দিতে তা কতটুকু ভূমিকা রেখেছে তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। বছর জুড়ে ২৫ ইনিংসে করেছেন ৪৯৩ রান, ২৬-এর মতো গড় থাকলেও ১১৬ স্ট্রাইক রেটটা টি-20 ফরম্যাটের সাথে একেবারেই বেমানান। বিশ্বকাপের আগে নিশ্চয়ই নিজেকে খোলস থেকে বের করার প্রয়াস চালাবেন তিনি। অনেকটা উড়ে এসে জুড়ে বসার মতোই কাজ করেছেন সাইফ হাসান। প্রত্যাবর্তনের বছরে ১৬ ইনিংসে ৩০ গড়ে করেছেন ৩৯১ রান। এশিয়া কাপের মঞ্চে সবার ব্যর্থতায় তার ব্যাটই ঢাল হয়েছিল বাংলাদেশের জন্য। পুরস্কার স্বরূপ জাতীয় দলের সহ অধিনায়কের জায়গাটাও যে লুফে নিয়েছেন তিনি। প্রত্যহ কাব্য, Khela 71।